আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে। বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইচে থাকে। দায়িত্ব না দিলেও এখন গুণ হয়, এমন পর্যায়ে আসছে। মানুষ গেছে মরে, ও গেছে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে, বলে হাসিনের ফিরিয়ে আনবে।
তার রাজনীতি একটাই, মানুষ আগে দল পরে। যখন কোনো কর্মচারী বেতন পায় না তখন তার ফোনে কল যায়, যখন গরিবের মেয়ের বিয়ে আটকে যায় তখন তার নাম আসে সমাধানে। ঢাকা শহর এখন নিঃশব্দ, ঝড়ের অপেক্ষায়। রাস্তা শান্ত, কিন্তু চোখে আগুন। দেয়ালের পোস্টারগুলো হাসছে, যেন বলে সবাই আসছে লড়তে, কিন্তু শহর জানে শেষে কে থাকবে। এই লড়াই কেবল ভোটের না, এটা ক্ষমতার, বিশ্বাসের আর একটা নামকে ঘিরে তৈরি হওয়া এক তীব্র আবেগের লড়াই। সেই নাম ওসমান হাদী। ঢাকা আট নাম শুনলেই বোঝা যায় এটা কোনো সাধারণ আসন না। রাজনীতির এই জমিতে পা রাখলেই বুঝতে হবে এখানে প্রতিটি ইট, প্রতিটি রাস্তা একটা না একটা গল্প বলে। কেউ বলে শাহবাগ মানে আন্দোলনের জন্মভূমি, আবার কেউ বলে শাহজাহানপুর মানে পুরনো রাজনীতির দুর্গ। এই দুই জায়গায় সংঘর্ষই এখন ঢাকার রাজনীতির প্যালেস। এক পাশে হেভিওয়েট প্রার্থীরা, যাদের হাতে টাকা, মিডিয়া, ক্ষমতা এবং ছায়া, আর অন্য পাশে এক মানুষ যার হাতে শুধুই মানুষ। শহরের গোপন উত্তাপ, রাজনীতির গন্ধ কিন্তু শহর আগেই টের পায়। নির্বাচন এখনো বাকি, কিন্তু কফি শপে, রিকশায়, অফিস ক্যান্টিনে এক নামেই ঘুরছে হাদী ভাই। মজার ব্যাপার হলো যে শহরের মানুষ রাজনীতি শুনলেই মুখ ফিরিয়ে নেয়, সেই শহরে এখন আবার লোকজন আলোচনা করছে এইবার হয়তো কেউ আসছে যে আসলেই বদলে দিতে পারে। এটা ভয় তৈরি করছে হেভিওয়েটদের মধ্যে। তাদের টিম মিটিং এখন আর শান্ত না, তাদের দৃষ্টি এখন শুধু একদিকে, ওসমান হাদির দিকে। হাদী ভাই এক সাধারণ মানুষের অসাধারণ গল্প। ওসমান হাদী কোনো কর্পোরেট রাজনীতিবিদ না, তিনি বড় কোনো ব্যবসায়ী না, কোনো পরিবারের উত্তরাধিকারও না। তিনি সেই মানুষ যিনি রাস্তায় বড় হয়েছেন, যে ছেলেটা একদিন শাহবাগের মানুষের পাশে দাঁড়িয়েছিল, বৃষ্টির রাতে কাঁধে তুলে নিয়েছিল আহত শ্রমিককে। আর সেই মানুষই শহরের বিবেক হয়ে উঠছে। তার রাজনীতি একটাই, মানুষ আগে দল পরে। যখন কোনো কর্মচারী বেতন পায় না তখন তার ফোনে কল যায়, যখন গরিবের মেয়ের বিয়ে আটকে যায় তখন তার নাম আসে সমাধানে। তিনি কখনো টিভি ক্যামেরা খোঁজেননি, কিন্তু মানুষ তাকে খুঁজে নিয়েছে। এটাই তার শক্তি, এটাই হাদী ভাইয়ের ওজন। ঢাকা আটে বড় বড় নাম আছে, রাজনৈতিক বংশ, প্রভাবশালী গোষ্ঠী, যাদের ইতিহাসেই যেন নির্বাচনের মেরুদণ্ড। তারা ভাবত এই আসন কখনো হাতছাড়া হবে না। কিন্তু শহর বদলেছে, তরুণরা বদলেছে, মানুষ বদলেছে। এখন মানুষ আর চেহারা দেখে ভোট দেয় না, তারা দেখে কি পাশে ছিল, কি অন্যায়ের বিরুদ্ধে গলা তুলেছে। এখানে হেভিওয়েটরা ভুল করছে, তারা ভাবছে ব্যানার আর টাকা যথেষ্ট, কিন্তু তারা জানে না ব্যানার টেকে না যদি নামের পেছনে ভালোবাসা না থাকে। আর হাদী ভাইয়ের পেছনে আছে সেই ভালোবাসা যা টাকা দিয়ে কেনা যায় না। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন একটা শব্দ, একটা যুদ্ধ। রাতের আধারে প্ল্যান হচ্ছে, কারো অফিসে কৌশল তৈরি হচ্ছে, মিডিয়ার স্ক্রিপ্ট লেখা হচ্ছে আগেই। কিন্তু মজার বিষয় হলো, যে চরিত্রটা এই স্ক্রিপ্টে থাকার কথা ছিল না, সে চরিত্রটা এখন পলটের মূল নায়ক ওসমান হাদী। রাজনীতির পুরনো খেলোয়াড়রা জানে না কিভাবে এই মানুষটা এত দ্রুত মানুষের হৃদয়ে ঢুকে পড়ল। তারা এখন তার মিটিং, তার বক্তব্য, তার সোশ্যাল মিডিয়ার পোস্ট সব নজর রাখছে, কারণ তারা জানে যদি এই মানুষটা দুই হাজার ছাব্বিশে হারে না, তবে রাজনীতির রাজনীতি আর আগের মতো থাকবে না। জনতার বিপ্লব, যেখানে পোস্টারে হেভিওয়েটদের মুখ, সেখানে এখন মানুষ লিখছে শাহবাগ হাদী ভাইয়ের। এটা শুধু স্লোগান না, এটা এক শহরের আত্মার চিৎকার। তরুণ এখন ক্যাম্পেইন করছে নিজের টাকায়, ব্যানার নয়, বিশ্বাস বিলাচ্ছে। তারা বলছে, আমরা হাদী ভাইয়ের মতো মানুষ সংসদে চাই। এটা এক বিপ্লবের সূচনা। নির্বাচনের মাঠে দেখা যাবে হাসির পেছনে চাপা ভয়, ভোটের লাইনে দাঁড়িয়ে থাকা নীরব প্রতিরোধ। নির্বাচনের আগের রাত, নভেম্বরের শেষ ভাগ, শাহজাহানপুরের বাতাস ভারী, হেভিওয়েট প্রার্থীর বাসায় আলো জ্বলছে, টিম মিটিং, শেষ মুহূর্তের কৌশল। অন্যদিকে শাহবাগে একটা পুরনো চায়ের দোকানে কিছু তরুণ বসে আছে। তারা কোনো টিমের না, কোনো দলের না, তারা শুধু বিশ্বাস করে কাল সকালে সূর্য উঠলে একটা নতুন ইতিহাস শুরু হবে। আর চায়ের কাপ হাতে দূরে তাকিয়ে আছেন হাদী ভাই, চোখে ক্লান্তি কিন্তু মুখে হাসি। তিনি জানেন এই লড়াই শুধু জয়ের না, এই লড়াই সম্মানের। ফলাফলের সকাল, ভোট শেষ, শহর নিঃশব্দ, মিডিয়া ব্যস্ত সংখ্যার খেলায়। কিন্তু শাহবাগে মানুষের ভিড় বাড়ছে। লোকজন ফোনে বলছে, ভাই হাদী ভাই এগিয়ে আছে। কেউ হাসছে, কেউ কাঁদছে, কারণ তারা জানে এটা কোনো এক প্রার্থীর জয় না, এটা এক প্রজন্মের বিশ্বাসের জয়। যদি তিনি জেতেন রাজনীতি বদলাবে, যদি তিনি হারেন তবুও ইতিহাস তার পাশে থাকবে। কারণ মানুষ জানে যে লড়াই বিশ্বাসের, সেটা কখনো শেষ হয় না। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা দেখছেন যে জুলাই আন্দোলন বা জুলাই যুদ্ধের পরে আমাদের যে জিনিসটা হওয়ার কথা ছিল বা যেই কোটা সংস্কার নিয়ে আমাদের এত কিছু, সেই জিনিসটা কিন্তু আমাদের বাস্তবায়ন হলো না। সেই জিনিসটা নিয়ে কিন্তু এখন মাত্র একজন মানুষ কথা বলে, সেই মানুষটাই হলো ওসমান হাদী। তিনি কাউকে ভয় পায় না, তিনি কারো দলে না, তিনি কাউকে সাপোর্ট করে না। যেই অন্যায় করে, যে ব্যক্তি অন্যায় করে, তার বিরুদ্ধে তার কণ্ঠস্বর সব সময় উচ্চস্বর থাকে।